নতুন একটা গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তারিখ পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। এই তারিখ অবশ্যই এই তারিখের কথা শুনে তারপর আসবেন। যদি ডেট হ্যাঁ গাড়িটা আছে কিনা আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো, তারপরে শুনে আসবেন।
গাড়িটা আছে কিনা
সবচেয়ে কম প্রাইসে মার্শাল্লাহ এই গাড়িটি খুব সুন্দর হবে, গরিবের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এটা চোদ্দো সাইজের অ্যালো রিম আর বডি টিন বডি গাড়ি, খোলা কাটা সামান্য আছে কিন্তু মায়ের পাট নেই, গাড়িতে কোনো মায়ের পাট নেই। আর এটা A C limited all option auto, পনেরোশো সিসির গাড়ি, A C limited all option auto, পনেরোশো সিসির গাড়ি। আমি সব দিক দিয়ে ঘুরে দেখাই। তো ভিডিওটি যারা দেখবেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর দামের বিষয়টা আমি এক মিনিট দুই মিনিট পরে বলছি, অবশ্যই দাম শুনবেন। গাড়ি সবচেয়ে কম প্রাইসে এই গাড়িটা বিক্রি করা হবে, এসি লিমিটেড হান্ড্রেড। আমার লোকেশন সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে দশ কিলো নিচে। অবশ্যই আমার লোকেশনে আসতে হবে গাড়ি দেখতে হলে, নিতে হলে। এই ভিতরের ইন্টেরিয়াল এবং ড্যাশবোর্ড খুব সুন্দর, মার্শাল্লাহ খুব ক্লিন।
ফ্রেশ
আবার স্মার্ট স্মার্ট টিভি লাগানো আছে দেখছি, আলহামদুলিল্লাহ স্মার্ট টিভি। আর এই ডোরগুলো সব অটো হবে। এটা পনেরোশো সিসির গাড়ি, আমি ইঞ্জিনটা আপনাদের দেখাই। আর এই যে খুঁটি, সম্পূর্ণ খুঁটি সবগুলো ফ্রেশ পাবেন, কোনো মায়ের পাট নেই।
এসি কমপ্লিট, AC complete.
মেরুদণ্ড, গাড়ির মেরুদণ্ড ভালো থাকলে আলহামদুলিল্লাহ। আর যদি আপনার খোলা কাটা অবশ্য আছে, খোলা কাটা থাকবে। আচ্ছা, ভিতরের সিট কভারগুলো ভালো নতুন আছে, আমি ভালোভাবে দেখাই, আপনারা ভিডিওটি না দেখে না টেনে ভালোভাবে দেখবেন। উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ির কাগজ আছে বাইশ সাল, সরি বাইশ সাল একুশ সাল। আর সবচেয়ে কম প্রাইসে গাড়িটা দেখ, যারা টাকা যাদের বাজেট কম তারা দেখতে পারেন। যেহেতু সচরাচর এই গাড়িগুলো পনেরোশো সিসির গাড়িগুলো একটু দাম বেশি, তারপরেও আমার এই গাড়ির কাগজ পেল, যেহেতু কাগজের টাকা বাদ দিয়ে আমি দাম বলছি, আপনারা দরা দাম সামান্য করতে পারবেন।
আর গাড়ি ইঞ্জিনটা একটু দেখান,
আমি হুম আমি সামনে সামনে ইঞ্জিনগুলোও দেখাই, এ ফার্স্টেও আপনার এই পাশের খুঁটিটাও দেখাই। আলহামদুলিল্লাহ খুঁটি একদম নিখুঁত, আর ড্যাশবোর্ডও ভালো।
ব্যাক ক্যামেরা ট্যামেরা ওখানে
হ্যাঁ, ব্যাক ক্যামেরা, টিভি, এসি, এসিও super super cool, A C টেসি সবগুলো আপনার ওকে আছে। আর অ্যালুরিমের কথা বলি, অ্যালুরিম সাইডটা খুব ফ্রেশ। এই যে আচ্ছা ছোটো ভাই বনারটা উঁচু করো তো, ইঞ্জিনটা দেখাই। পনেরোশো সিসি এলপিজি গ্যাস করা, তেল এবং এলপিজি গ্যাস করা, আপনি এক কিলোতে দশ কিলো মাইলেজ পাবেন। আর এই মার্সেল খুঁটি এগুলোর দেখাই। এটা পনেরোশো সিসি ইঞ্জিন, পনেরোশো সিসি ইঞ্জিন, কোনো মায়ের ফাট নেই, একদম নতুন ব্যাটারি, কালকে কেনা হয়েছে ব্যাটারি।
নতুন নতুন ব্যাটারি দেওয়া আছে,
আপনার এক বছর দুই বছরের মধ্যে ব্যাটারি চিন্তা বাদ। আর ইঞ্জিন মার্শালা পনেরোশো সিসি, ষোলো ভালভের পনেরোশো সিসি ইঞ্জিন, এলপিজি যে কিট লাগানো আছে, কিট এলপিজি করা।
কোনো নাম নেই।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা ভালোভাবে দেখে আসবেন, যেহেতু এসে বলবেন যে ভাই আমি এটা নেই ওইটা নেই, এটা মানে আমি চেষ্টা করি ভাই, আমি ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করি।
গাড়িটি এটা হলো আপনার লালের উপরে কি কালার, মেরুন কালার বলে, লালের উপরে মেরুন কালার বলে। এটা খুব সুন্দর, এই যে ব্যাক ক্যামেরা লাগানো আছে, এসি সুপার কুল, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অ্যালোরিম খুব ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশন আমি আপনাদের দেখালাম, আউটলুক সব দিক দিয়ে ভালো। গাড়ির কাগজ আছে একুশ বাইশ, আর দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিতে চাচ্ছিলাম, কিন্তু না, আমি পাঁচ হাজার টাকা আরও কমাই দিয়ে দুই লক্ষ আশি হাজার টাকা। এটা পনেরোশো সিসি এসি লিমিটেড গাড়ি। আশা করি গাড়ি দেখলে অবশ্যই পছন্দ হবে। আর গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনবেন তারা টুকিটাকি কাজ তো থাকবেই, সাসপেনশনের কাজ টুকিটাকি থাকে, কাটিস মাটিস একটা দুটো ঝামেলা থাকে, এগুলো সবাই জানেন।
একটু কাজ
হ্যাঁ, একটু কাজ থাকবে। এটা আশা করি পিছন সাইডটাও খুব সুন্দর লাগছে, মোটামুটি ফ্রেশ আছে। আর যারা কম বাজেটের ভিতরে গাড়ি দেখছেন এবং খুঁজতেছেন তাদের জন্য গাড়িটি আসলে।
অবশ্যই চ্যানেল
হ্যাঁ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে রাখুন, করেন। প্রত্যেক দিন একটা করে গাড়ি ছাড়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনি গাড়িটির সাথে সাথে আপনার মোবাইলে পেয়ে যাবেন।
সাবস্ক্রাইব এবং শেয়ার।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, সেই সাতক্ষীরা থেকে বলছিলাম, খুলনা সাতক্ষীরা। আরও আমার কাছে হাইয়েস্ট গাড়িও পাবেন, প্রাইভেট হাইএক্স, জি করলা, এস করলা টুকটাক পাবেন, এখন একটু দাম বেশি। তারপরেও আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে ফোন দেবেন। তো দেরি না করে আর ভিডিওটি বড় করার ইচ্ছা নাই। আশা করি গাড়িটি ভালোভাবে দেখছেন। ব্যাগডালাটা যদি খুলি, ব্যাগডালা খুব মার্শালা, কোনো মার্শাল খোলা নেই, এলপিজি অরিজিনাল গ্যাস করা। আচ্ছা, এখন আর খোলার দরকার নেই, আপনারা আসলে দেখতে পাবেন। এলপিজি গ্যাস করা, ব্যাগডালা ফ্রেশ একদম, কোনো প্রকার পচা মায়ের খাওয়া নেই, বুঝছেন? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।